ভাবুন তো, হঠাৎ একদিন পৃথিবীর সবাই সিদ্ধান্ত নিল, এখন থেকে আর মাংস, মাছ, ডিম, দুধ কিছুই খাওয়া হবে না, সবাই নিরামিষভোজী। তাহলে পৃথিবীতে কি ঘটবে? বাঁচবে মানুষ, না নেমে আসবে নতুন বিপদ? আজ পৃথিবীতে নিরামিষভোজীর সংখ্যা প্রায় আট কোটি আশি লক্ষ, যা মোট জনসংখ্যার প্রায় এক শতাংশ। গবাদি পশু ও দুগ্ধজাত পণ্য উৎপাদনের কারণে তৈরি হয় বিশাল পরিমাণ গ্রিনহাউস গ্যাস। প্রতি বছর কৃষিখাত থেকে প্রায় একশো কুড়ি মিলিয়ন টন মিথেন গ্যাস নির্গত হয়। এর মধ্যে এক তৃতীয়াংশ আসে পশুপালন থেকে, আর তার মধ্যে প্রায় পঁচাত্তর শতাংশ নির্গত হয় গরুর পেট থেকে। একটি গরু বছরে প্রায় নিরানব্বই কেজি মিথেন গ্যাস ছাড়ে। এই মিথেন গ্যাসের ক্ষতিকর প্রভাব কার্বন ডাই অক্সাইডের তুলনায় অনেক গুণ বেশি। দু হাজার তেইশ সালে ব্রাজিলে এই নির্গমন বেড়েছিল ছয় শতাংশ, যার তিন চতুর্থাংশের কারণ ছিল গরু ও দুধ দেওয়া পশু। যদি পৃথিবীর সবাই হঠাৎ নিরামিষভোজী হয়ে যায়, তাহলে গবাদি পশু পালনের প্রয়োজন থাকবে না। ফলে পশুপালন থেকে হওয়া মিথেন নির্গমন প্রায় সত্তর শতাংশ কমে যাবে। পৃথিবীর যে বিপুল চারণভূমি আজ গরু ও ভেড়ার জন্য ব্যবহৃত হচ্ছে, তার অনেকটাই ফেরত যাবে বন জঙ্গল আর ঘাস জমিতে। ফলে বাতাস থেকে প্রচুর কার্বন ডাই অক্সাইড শোষিত হবে এবং জলবায়ু অনেকটাই স্থিতিশীল হবে। কিন্তু এর অন্ধকার দিকও আছে। কোটি কোটি গরু, ভেড়া, মুরগি হঠাৎ করে অপ্রয়োজনীয় হয়ে পড়বে। কিছু প্রাণী হয়তো বনে ফিরে বাঁচতে পারবে, কিন্তু বেশিরভাগই বিলুপ্তির দিকে যাবে। অন্যদিকে অসংখ্য কৃষক, কসাই, দুধ, ডিম, মাংসের ব্যবসায়ী চাকরি হারাবে। যে গ্রামগুলো পুরোপুরি পশুপালনের ওপর নির্ভরশীল, তারা পড়বে বড় অর্থনৈতিক বিপর্যয়ে। তাহলে কি সত্যি সবাইকে নিরামিষভোজী হতে হবে? আসলে বিজ্ঞানীরা নতুন কিছু উপায় বের করেছেন, যেমন সামুদ্রিক শৈবাল গরুর খাদ্যে মাত্র শূন্য দশমিক দুই শতাংশ মিশিয়ে দিলে তাদের মিথেন নির্গমন প্রায় আশি থেকে নিরানব্বই শতাংশ পর্যন্ত কমানো যায়। এমনকি নতুন খাদ্য উপাদান তৈরি হয়েছে যা গবাদি পশুর জন্য পরিবেশ বান্ধব বিকল্প হতে পারে। তবে গবেষণা বলছে যে ঘাস খাওয়া গরু পরিবেশের জন্য মোটেও ভালো নয়, কারণ এর নির্গমন ধান বা শস্য ভিত্তিক খাবারের তুলনায় দশ থেকে পঁচিশ শতাংশ বেশি। তাহলে একদিন যদি সত্যি সবাই নিরামিষভোজী হয়ে যায়, আমরা কি জলবায়ুকে বাঁচাতে পারব, নাকি কোটি কোটি মানুষ আর প্রাণীকে ফেলে দেব অনিশ্চয়তার অন্ধকারে? আপনার কি মনে হয়, মানব জাতির ভবিষ্যৎ কি নিরামিষভোজীতেই লুকিয়ে আছে?